পৃথিবী ঝমঝম করছে, আল্লাহর দিনের খাদেম মুসলমানের আমির ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, রাত্রে ঘুরতেছে, আমার কোন প্রজার কি দুঃখ কি দুর্দশা দেখার জন্য। একদিনের ঘটনা, বিশাল মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন, যাইতে যাইতে দেখেন অদূরে একটা টিম টিম করে আলো জ্বলছে, ওই আলোর নিকটবর্তী উমার ফারুক হলেন। কিন্তু দেখা গেল কিছুক্ষণ দাঁড়ায় থাকতেই ভেতর থেকে একটা আওয়াজ আসলো, কষ্টের আর্তনাদ, কান্নার আওয়াজ। কিছুক্ষণ পর আর একটি পুরুষের গলার আওয়াজ, কান্নার আওয়াজ, আর্তনাদের আওয়াজ। উমার ফারুক ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, ওগো ঝুপড়ির মালিক, কি হয়েছে তোমাদের ঘরের ভেতরে? এত দুঃখ কেন, এত কষ্টের আওয়াজ কেন? তোমরা বলো না আমাকে একটু। সাথে সাথে ওই ঘরের মালিক বেদুইন ইহুদির বাচ্চা বলল, ও পথিক, আপনার কাজে আপনি যান, আমার যে দুঃখ এই ঘরের ভেতরে কষ্ট আপনাকে বলে কোনো লাভ হবে না, আপনার কাজে আপনি চলে যান। আমরা যে কষ্ট পাইছি আমার আর কাউকে বলার দরকার নাই, এইভাবে যদি মরণও হয় আমরা কাউকে বলবো না। অর্ধেকটা পৃথিবীর বাদশা উমর ইবনুল খাত্তাব চিৎকার করে বললেন, বেদুইন রে, এ বেদুইন, কি কষ্ট একটু বলো না, আমি কি জানতে পারি না? বেদুইন বলে, পথিক শুনতে যখন চান আমি বলতেছি, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, সন্তান ডেলিভারির জন্য কোনো মহিলা এখানে নাই, আমি স্বামী কোনো উপকার করতে পারি না, আমার কষ্ট হয় স্ত্রীর কষ্ট দেখে, আমার স্ত্রীও কাঁদে আমিও কাঁদি, এ আমার ঘরের পরিচয়। গভীর রাত উমার ফারুক এক মিনিটও দেরি করলেন না, আল্লাহু আকবার, দৌড়ে চলে গেলেন মরুভূমির প্রান্তর দিয়া। হাঁপাইতে হাঁপাইতে বাড়ির ভেতর ঢুকেই আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, ওঠো রে, তাড়াতাড়ি করে ওঠো, তুমি যদি জান্নাত ক্রয় করতে চাও আল্লাহ তোমাকে জান্নাত বিক্রয় দিবে, তাড়াতাড়ি করে ওঠো। সাথে সাথে অর্ধেকটা পৃথিবীর বাদশার স্ত্রী ঝাঁপ দিয়ে উঠলেন, কি হয়েছে, আপনি এত তাড়াহুড়া করেন কেন? উমার ফারুক বললেন, তাড়াহুড়া এই জন্যই করছি, জান্নাত তোমাকে আজকে কিনতেই হবে। জোরে কোন আল্লাহু আকবার। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, জান্নাত ক্রয়ের জন্য আপনি তো দৈনিক রাতে রাতে ঘোরাফেরা করছেন, কেন আপনি জান্নাত কিনতে পারলেন না? উনি বললেন, উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে ওই জান্নাত পুরুষের জন্য নয়, এটা নারীদের জন্য।
ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, জান্নাত কিভাবে নারীদেরকে দিবেন আল্লাহ? উনি বললেন, ওই যে মরুভূমির বিপরীত প্রান্তে একজন ইহুদির স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তার সন্তান ডেলিভারির জন্য কোনো মহিলা তাকে হেল্প করতে পারছে না, তুমি যদি গিয়া ওই সন্তান ডেলিভারির কাজ তুমি যদি ত্বরান্বিত করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনাদের এখানে অনেক মা বোনেরা আছে, আছে না? দেখবেন যদি বাড়ির পাশে মেয়ে থাকে অবশ্য ঝগড়াঝাটি হয়, কিন্তু যেদিন ওই বাড়ির একটা মেয়ের প্রসব বেদনা ওঠে, যার ঝগড়া করেছে তাইও যা ওই মহিলার কাছে চোখ দিয়ে পানি ভাড়ায়। কি দর, এত বড় মায়ার জাত পৃথিবীর নাই। মা মা জাতির মতো এত দয়া কোনো জাতির নাই। সেই জাতিকে আমরা মার পিঠ দিয়ে গাল দিয়ে বান্দি বানিয়ে থুছি। কি কথা কন না? হাসিচ্ছেন? হা হা হা। স্ত্রীর কি দাম! একটা চেয়ারম্যান মানুষ ভালোবাসে ওই ছয় ধারা চাউলের কাঠের জন্যে, আর হচ্ছে ওই বিচার টিচার যদি কোনোদিন মামলা মুমলা হয় তাহলে চেয়ারম্যান তাতে আমার পক্ষে রায় দেয়, এই দিন চেয়ারম্যানের সাথে মিল দেয়, আর মেম্বারক মিল দেয় খালি পায়খানার পাট নেওয়ার জন্য, আর এমপি মিল দেয় বেটার চাকরি নেওয়ার জন্যে। আর আমার রসুল বলেছেন, স্ত্রীর সাথে তুমি ভালোবাসা সৃষ্টি করো জান্নাতের জন্য। আমার রসুল বলছেন, কারু স্ত্রী যদি একবার আল্লাহকে বলে আল্লাহ আমার স্বামী উত্তম, আল্লাহ রসুল বলছেন সাথে সাথে ওই স্বামী জান্নাতি। তাহলে স্ত্রীর মুখ দিয়ে স্বামীর পক্ষে ভালো প্রকাশ করে নেওয়া, এটা চারটিখানি কথা। আজই যাবেন তো রাত্রের মেলা স্বামী এটি আছেন তো, যা কবে রে হুজুর কছে রে, তুই খালি আমাকে একবার ভালো কর, আমি জান্নাত গেছি। মেলা বউ মেলা স্ত্রী মুখদিকে অন্য চাপে ধরে কবি, তুই যে পেটা পিটি তোকে জীবনে ভালো কমা না। আপনি মেম্বারের পাও তেল দিচ্ছেন, চেয়ারম্যান আর এমপি নিজের স্ত্রী একবার বল আল্লাহ আমার স্বামীর মতো উত্তম স্বামী আর কারো নাই। নির্ঘাত রসুল বলছেন ওই স্বামী যে মোত্তাকি হয় তাই জান্নাতি। তাহলে স্ত্রী কত পরিমাণ ভালোবাসা লাগবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছেন। গভীর রাত্রিতে উঠে আল্লাহর নবী মসজিদে নববীতে চলে গেছেন। আয়েশা সিদ্দিকাকে ডাকে নাই, চেতন পেয়ে দেখেন রসুল তার বিছানায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
স্বামীবিহীন এই বিছানা অন্ধকার। হযরত আয়েশা সিদ্দিকা ছয় লক্ষ হাদিসের হাফেজা ছিলেন। আল্লাহু আকবার। স্বামীর জন্য পাগল হয়ে গেল। সতীনদের ঘরে ঘরে খোঁজ নিচ্ছে, বোন রে, দয়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ঘরে আছে নাকি? সবাই বলে রাতের জন্য তোমাকে দিয়েছি, তোমার ঘরে তো রসুল ছিলেন, আমাদের ঘরে আসে নাই। পাগল পাড়া হয়ে আয়েশা সিদ্দিকা হুজরাখানার থেকে বেরিয়ে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে দেখে দিনের নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন। আয়েশা সিদ্দিকা এক পা দুপা করে মসজিদে নববীর ভেতরে ঢুকলেন। নবীজি উঠে বসলেন তাহাজ্জুদের নামাজের আত্মায়তু দরুদ শরীফ মাসুরা পরে সালাম ফিরাইয়া নবীজি হাত তুললেন। আয়েশা সিদ্দিকা পেছনে বসে পড়লেন। পেছনে বসে থাকেন, আল্লাহর নবী হাত তুলছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আমার স্ত্রী পরিবারকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও। দোয়া করছেন। আয়েশা সিদ্দিকা পেছনে বসে থেকে কি করবেন, উনিও হাত তুললেন, উনিও হাত তুলছেন, দোয়া চলছে। আয়েশা সিদ্দিকা পেছনে পেছনে আমিন আমিন বলছেন, দোয়া চলছে। এক পর্যায়ে আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, কিয়ামতের দিন মানুষ নাফসি নাফসি বলবে, কেউ কারো উপকার করতে পারবে না। আমার চিরসাথী যার অর্থ দেয়া সম্পদ দেয়া আমি দুনিয়াতে ইসলামের কাজ করেছিলাম, আল্লাহ যার অর্থ দিয়া আমি মুহাম্মদ দুনিয়াতে ইসলামকে চমকায় দিয়েছি, ওই খাদি থেকে যেন আমি হাসরের ময়দানে আমার কাছে পাই। আল্লাহর নবী যখন এই দোয়া করলেন, আয়েশা সিদ্দিকা আমিন বললেন, দোয়া শেষ হয়ে গেল। রসুল পেছন ফিরে দেখে আমিন বলে, আয়েশা আয়েশা তুমি এত রাত্রিতে কেন আমার পেছনে? বলে, হুজুর আপনি বিছানায় থেকে আমাকে না বলে উঠে এসেছেন, আমার কলিজা ছটফট করে হুজুর, নিমিষের কাল যদি আপনাকে না দেখতে পাই আমার জীবনটা বেরি হয়ে যায়। কি ভালোবাসা! আর আমাকে অত্যাচারে স্বামী যখন তিন দিন চার দিন ঢাকার যায়, তখন স্ত্রী দোয়া করে, আল্লাহ ওই যেন খাড়ায় আসে না।
কি আলী তো মারবি, আলী গালাবি, কতক্ষণ না? আর আয়েশা সিদ্দিকা বলছে আমার জিউ বার হয়ে যায় হুজুর, আহ কি ভালোবাসা, কি মহব্বত। আমার ভাইয়েরা, কিছুক্ষণ পর আয়েশা সিদ্দিকা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে কম বয়সের স্ত্রী আপনার, আমাকে দেখে মন ভরে না, আপনি বৃদ্ধা খাদিজাকে ভুলতে পারেন না। রসুল এই কথা শোনায় চেহারা লাল হয়ে গেছে। আয়েশা খবরদার, খাদিজার ব্যাপারে এরকম মন্তব্য করবে না। আল্লাহু আকবার, কোনদিন করবে না। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়েছে, আমার খাদিজার কথা একটু আমাকে শুনাইয়া দেন। আল্লাহর নবী বললেন, আয়েশা শোনো, আমি ইতিম, ধন নাই সম্পদ নাই, রাখালি করেছি তার বাড়িতে, আমি তাকে বিবাহ করেছি, তার সম্পদ দিয়ে আমি ইসলামের সব কাজ করেছি, কোনোদিন আমাকে খোঁটা দেয় নাই। ধরে কন মারহাবা, কোনোদিন খোঁটা দেয়নি, তার ধন সম্পদ দুই হাত দিয়ে আমি খরচ করেছি। হে আয়েশা শোনো, আমি গরিব মানুষ, আমার সাথে এত বড় ধনী মানুষ বিবাহ হয়েছে, মক্কার লোকেরা খাদিজার সাথে বিরোধিতা শুরু করেছে, ব্যবসায় জিনিস কেনে না, কথা বলে না। খাদিজা বললেন, মোহাম্মদ আমার উট আছে, উট জব করো, পাক্ষিক করো, মক্কার লোকক দাওয়াত দাও। তামাম মক্কাবাসীকে খাওয়ানো হলো। হযরত খাদিজা বললেন, ওগো মক্কার লোকেরা বলো তো, মুহাম্মাদের চেয়ে চরিত্রবান যুবক মক্কাতে কেউ আছে? সবাই বলে কেউ নাই। বলো তো কোরাইশ বংশের মতো আর একটা বংশ কে কারু আছে? বলে তাও নাই। বলো রে মুহাম্মাদের যারা তোমরা কুৎসা রটনা করছো, আমার কুৎসা রটনা করছো, ওকে বলছো ইতিম, আমাকে বলছো তুমি পাগলি দেখে গরিবের সাথে বিবাহ করছো, বলো তো মুহাম্মাদের মতো শক্তিশালী একটা যুবক মক্কাতে কি আর কেউ আছে? ওরা সমস্যার কাছে আর কেউ নাই, এরকম বংশ নাই, এরকম সত্যবাদী আর একটা যুবকও নাই। খাদিজা বললেন, তাহলে আমার কি অপরাধ? মুহাম্মদকে বিবাহ করেছি কি অপরাধ? তখন মক্কার লোকেরা বলছে, অপরাধ একটাই, তুমি ধনী মানুষকে গরিবকে স্বামী হিসেবে গ্রহণ করলে। ধনী মানুষের বিটিরা যদি গরিবের সাথে বিয়ে বসে, আত্মীয় স্বজনই কয় তুই আর বর পাচ্ছিস না, ওই ফকিরের বেড়ার সাথে দিচ্ছ, কথা কন না কেন? কিন্তু রসুল্লাহ সাথে বিয়ে বসাতে মক্কার লোকের অস্বস্তি ধরে গেছে, ধনী মানুষ তুই কে রাখালের সাথে বিয়ে বসলু রে, কথা কন না কেন? তখন খাদিজা বললেন, এত সুন্দর মানুষকে আমি স্বামী হিসেবে গ্রহণ করেছি, এখন তোমরা শোনো, তোমরা দাঁড়িয়ে যাও, সাক্ষী থাকো, আমি খাদিজা তোমাদের সামনে আমি বলতেছি, আমার ধন সম্পদ, সোনা দানা, উট দুম্বা, খেজুরের বাগান, ব্যবসা বাণিজ্য, যত কিছু সম্পদ আছে আমি তোমাদের সাক্ষী করে তামাম কিছু মুহাম্মাদের নামে উইল করে দিলাম। আমি তার চেরো দাসী হয়ে গেলাম। ইচ্ছা করলে আমাকে মুহাম্মদ রাখতেও পারে, নাও পারে। বলো রে মক্কার লোকেরা, এই মক্কাতে মুহাম্মাদের চেয়ে আর কে ধনী আছে? মুঠ লিখে দিছে, সব ফুরাছে, তাও খোঁটা দেয়নি। দানবীর মোহাম্মদ আবু তালহা মন্ডল জোরে মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ আবু তালহা মন্ডল দশ হাজার টাকা করেছেন দান, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, স্ত্রী পরিবারকে নিয়ে সুখী শান্তিতে বাস করার তৌফিক দেন। আল্লাহ তার বংশের ভেতরে যারা কবরে গেছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে কন্যা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন। মোদের কামনা তালহা ভাইকে হজ না করায়া মৃত্যু দেবেন না, জোরে কন আমিন। ভাই একটু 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 আপনারা রুমালে ঢোকেন তো, কেউ উঠবেন না, একটু রুমালে একটু যার যার পকেটে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা যারা প্যান্ডেলে আছেন আপনারা একটু রুমাল আপনাদের কাছে নিয়ে একটু টাকা উঠান, মসজিদের জন্য দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দান করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, যারা সমাজে আছেন একটু বিত্তশালী, একটু একটু আল্লাহর ঘর মসজিদের জন্য অর্থ দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, এই টাকা চালি মানুষ উঠে যায়, আমি একটু মনে করেছিলাম আর একটু পরে চাই, তো যাই হোক আল্লাহর বান্দারা রাত্রি সাড়ে বারোটা, ওই তো ওই তো ব্যারাম তো আমি করো না, এই ব্যারাম হতে এটাই হ্যাঁ করে দিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, জোরে কোন আমিন। আজকের এই এই নান্দাইল দিঘি, বিশাল দিঘি, আমার জীবনে এত বড় পুকুর দিঘি, আমাকে দুশো শোক পুকুর আছে দুইশো বিঘা, কিন্তু এটা সাড়ে তিনশো বিঘা খালি জল কর, তাহলে এটি মাছ বোধ হয় আধ মন করে মাছ বোধ হয় আমার মনে হয়, যে দৌড়, এটি তো নৌকো আছে না, এটি বাস খেলাও যাবে তো। আল্লাহ তাআলা এমন একটা ঐতিহাসিক গ্রামে আজকে আমাকে এনেছেন, বিশাল প্যান্ডেল, আর যেভাবে ডেকোরেশন এই কর্তৃপক্ষ আপনারা করেছেন, একটা জান্নাতি পরিবেশ, পুরা গ্রাম তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার।
এত মরিচবাতি দিয়া এত সুন্দর জায়গা ডেকোরেশন করা আমি জীবনেও দেখিনি। প্রায় এক কিলো পার হয়ে যাবে। দুই খান্তি মহিলাকে আপনাকে প্যান্ডেল বানাচ্ছেন। আল্লাহ যেন এনামুল ভাই সহ এই গ্রামের যোগ্য যুবকেরা, কর্তৃপক্ষ দ্বারা এত বড় প্যান্ডেলের আয়োজন করেছেন। আজকে অনেক লোক হয়েছেন। আমার ইচ্ছা ছিল সাড়ে নয়টা আমাকে দিবেন, আমি বারোটা পর্যন্ত বক্তৃতা করব, কিন্তু রাত্রি অনেক হয়ে গেল। আসুন, আমার আমার ভাতিজা আইয়ুব আলী আনসারি সুন্দর বক্তৃতা দিয়েছেন, আমিও আপনাদের জন্য অনেক কথা বললাম। কথা একটাই, এ দেশে ইসলাম বিজয় করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুক। মাইকও ভালো, কর্তৃপক্ষ ভালো, মঞ্চ ভালো, আলো সেই রকম। অতএব প্যান্ডেলে যত মানুষ ছিলেন আল্লাহ সকলকে যেন দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। আল্লাহ যেন খাদিজা, রাহিমা, হাজেরার মতো আপনার ইমান দিয়ে দেয়, যার ছেলে নেয় ছেলে দিয়ে দেন আল্লাহ, যার মেয়ে নেয় মেয়ে দিয়ে দেন, নিঃসন্তানকে সন্তান দেন, যার মেয়ে বড় হয়ে আছে আল্লাহ তার সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। এনামুল ভাইয়ের বাড়িতে আমাদেরকে রেস্টের জন্য জায়গা দিয়েছেন। এনামুল ভাইয়ের বাড়ি সহ এই গ্রামে শত শত বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতে বরকতের দরজা খুলে দেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। সবাই একটু বসুন, আমরা একটু দোয়া করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা মাবুদ, নান্দাইল দিঘি আজকে এমন একটা জান্নাতের বাগান দেখলাম আল্লাহ, হাজার হাজার মানুষ আল্লাহ, নারী পুরুষ সমন্বয়ে পুরো প্যান্ডেল ভর্তি। আল্লাহ আজকের এই জান্নাতের বাগান আপনার কুদরতি চোখ দিয়ে দেখেছেন। আল্লাহ এই বাগানকে আপনি কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা করে আমাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, কর্তৃপক্ষ বহুত পরিশ্রম করে কষ্ট করে এই আয়োজন করেছেন জান্নাতের বাগানের, যারা নেতৃত্ব দিয়া এই বাগানের আয়োজন করেছেন তাদেরকে উমারের মতো আল্লাহ যোগ্যতা দিয়ে দেন। রব্বুল আলামিন এই গ্রামের মুরব্বী যারা আছেন সকলকে আল্লাহ আবু বকরের মতো ঈমান দিয়ে দেন। রব্বুল আলামিন চতুর্দিক থেকে পঙ্গপালের মতো যারা কোরআনের মহব্বতে মাহফিল এসেছিলেন সেই সেই গ্রামের মাটির নিচে যারা চিরবিদায় নিয়ে শুয়ে আছেন আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন মা বোনেরা যারা হাত তুলেছেন খাদিজা, রহিমা, হাজেরার মতো চরিত্রবান বানায় দেন। আল্লাহ আল্লাহ আমাদের ক্ষেত খামারে বরকত দেন, আয় রোজগারে বরকত দিয়ে দেন। আল্লাহ আলিম ওলামা, হাফেজে কোরআন, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন যারা ছিলেন, সরকারি কর্মচারী, কর্মকর্তা, ডিএসবি আনিসাই সাংবাদিক, আল্লাহ সকলকেই জান্নাতের পথে কবুল করে নেন রব্বুল আলামিন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, যারা অর্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ সকলের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছেন কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। যোগ্য সভাপতি সাহেব, হাজার হাজার আলেমের ওস্তাদ, আল্লাহ ভাইজানের হায়াত দারাজ করে দেন। এনামুল ভাই সহ কর্তৃপক্ষ যারা মঞ্চে বসে আছেন সকলকেই আল্লাহ দীর্ঘ হায়াত আপনি দান করে দেন আল্লাহ। আমাদের ঘরে ঘরে হাফেজ আলেম কারি সন্তান তৈরি করার যোগ্যতা দিয়ে দেন। এমন সন্তান আমাদেরকে রেখে দেওয়ার তৌফিক দেন যে সন্তানের কারণে আমরা কবরে হাসরে মিজানে মুক্তি পেতে পারি আল্লাহ। এই মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ আগামীকালকে আমার বজলুর রশিদ ভাই আসবেন, আল্লাহ তার শারীরিক সুস্থতা দান করবেন। মিহা মহিলা পুরুষ আল্লাহ সকলকেই দিনের বেলা মাহফিলে হাজির হয়ে জান্নাতের বাগানকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশটাকে আইলা নার্গিস বন্যা প্লাবন ভূমিকম্প থেকে বাঁচান আল্লাহ। এই জয়পুরহাটে আলুর আবাদ বেশি, জয়পুরহাটের আলুর আবাদগুলিকে আপনি নিজে নিয়ন্ত্রণ করে তাদের ফলনকে আপনি বৃদ্ধি করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।